Joy Hind, the joy of education চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো আজকে আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে, সেটি হলো পশ্চিমবঙ্গ পুলিশে খুব দ্রুত চারশো rifleman নিয়োগ হতে চলেছে। তো পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের অধীন rifleman পদে চারশো জন ছেলে নেওয়া হবে। এই রিক্রুটমেন্ট যে নোটিফিকেশনটি, এটি গত চোদ্দোই মার্চ একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে। তো খুব শীঘ্রই এই পদে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়ে যাবে। তো কেমন শিক্ষাগত যোগ্যতা লাগবে, বয়স কত লাগবে, প্রার্থী বাছাই কিভাবে হবে, সবই বিস্তারিতভাবে জানবো। তো তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা যে লাগবে, সেখানে অবশ্যই প্রত্যেকের ছেলেদের মাধ্যমিক পাস, ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে এবং বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। এছাড়া আপনি যদি তপশিলি হয়ে থাকেন তাহলে পাঁচ বছরের ছাড় পাবেন এবং ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছরের ছাড় পাবেন। এর জন্য আপনার যে শরীরের মাপজোক লাগবে সেটি হতে হবে লম্বায় আপনাকে একশো ষাট সেমি এবং বুকের ছাতি না ফুলিয়ে সাতাত্তর সেমি থাকতে হবে এবং সেটি ফুলিয়ে বিরাশি সেমি থাকতে হবে। তো ওজন কত হতে হবে আপনার, সেটি অবশ্যই আপনাকে বাহান্ন কেজি হতে হবে। এর যে মূল মাইনে রয়েছে সেটি হলো বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত এর মাইনে রয়েছে। শূন্যপদ রয়েছে চারশোটি। কোন ক্যাটাগরিতে কত শূন্যপদ রবে তা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং যে অফিসিয়াল তো প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। এর জন্য শারীরিক মাপজোকের যে পরীক্ষা সেটি হবে শারীরিক সক্ষমতার পরীক্ষা এবং লিখিত পরীক্ষা এবং সবশেষে হবে ইন্টারভিউ। এই কয়েকটি পদ্ধতির মাধ্যমে আপনার নিয়োগ সম্পন্ন হবে। তো দরখাস্ত করবেন অনলাইনে, সেটি অবশ্যই যে কমিশনের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইট থেকে আপনাকে অ্যাপ্লাইটি করতে হবে। তার জন্য আপনাকে আপনি W B police W B dot gov dot in এই ওয়েবসাইট থেকে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এছাড়া W B police dot gov dot in এই ওয়েবসাইট থেকেও আপনি তো অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এর জন্য আপনার একটি বৈধ ইমেল আইডি এবং মোবাইল নাম্বার থাকতে হবে। তো খুব শীঘ্রই এই পশ্চিমবঙ্গ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে দরখাস্তর মাধ্যমে এবং কবে দরখাস্ত শুরু হবে এবং কবে শেষ হবে সবই আমরা আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে রাখবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভিডিওটি এ পর্যন্ত রাখছি, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Thank you, Joy Hind.